বাংলাদেশি রাজনৈতিক বিশ্লেষক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর পিনাকী ভট্টাচার্য ফ্রান্সে হামলার শিকার হয়েছেন। স্থানীয় সময় রাত নয়টার দিকে তিনি প্যারিসের উপকণ্ঠে তার ব্যক্তিগত গাড়িতে করে বাড়ি ফিরছিলেন। তখনই একদল মুখোশধারী হামলাকারী তার গাড়ির উপর চড়াও হয়। ভাগ্যক্রমে দ্রুত প্রতিক্রিয়ার ফলে তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে যান। প্রত্যক্ষদর্শীদের মতে, একটি কালো এসইউভি অনেকক্ষণ ধরে পিনাকী ভট্টাচার্যের গাড়িকে অনুসরণ করছিল। প্যারিসের ব্যস্ত সড়কে ঢোকার আগ মুহূর্তে সেই গাড়িটি তার পথ আটকে দেয়। এরপরই দুজন মুখোশধারী হামলাকারী লোহার রড ও ধারালো অস্ত্র হাতে তার গাড়ির দরজায় আঘাত করতে থাকে। পিনাকী ভট্টাচার্য বলেন, আমি বুঝতে পারছিলাম কিছু একটা ঘটতে যাচ্ছে। বলেন, তাই সঙ্গে সঙ্গে গাড়ির দরজা লক করে দ্রুতগতিতে এলাকা ত্যাগ করি। তবে হামলাকারীরা গাড়ির একাংশ ভেঙে ফেলে এবং আমি অল্পের জন্য রক্ষা পাই। হামলার পরপরই তিনি স্থানীয় পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। ফরাসি পুলিশ ঘটনাস্থলে এসে আশপাশের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করছে এবং হামলাকারীদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে। ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত বাংলাদেশি নাগরিকদের মধ্যে এই হামলা আতঙ্ক সৃষ্টি করেছে। পিনাকী ভট্টাচার্য দীর্ঘদিন ধরে সামাজিক মাধ্যমে বাংলাদেশ সরকারের কঠোর সমালোচক হিসাবে পরিচিত। তার অনুসারীরা মনে করছেন, এই হামলার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। হামলার খবর ছড়িয়ে পড়ার পর আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এর নিন্দা জানিয়েছেন। ফ্রান্সে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের অনেকেই সামাজিক মাধ্যমে উদ্বেগ প্রকাশ করেছেন এবং ফরাসি কর্তৃপক্ষকে ঘটনার সুষ্ঠু তদন্তের আহ্বান জানিয়েছেন। এখনও পর্যন্ত হামলাকারীদের পরিচয় জানা যায়নি। তবে পুলিশ নিশ্চিত করেছে যে এটি কোনো সাধারণ ছিনতাইয়ের ঘটনা নয়। তদন্ত চলছে এবং পিনাকী ভট্টাচার্য আপাতত নিরাপদ স্থানে রয়েছে বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠ সূত্র। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।